এবং তারপর আপনি কথা বলবেন। যেমন আমি বলছি কেমন আছেন, ভালো, তুমি কেমন আছো। প্রিয় দর্শক, আপনার আর কষ্ট করে কিবোর্ড দিয়ে লেখা লাগবে না, মুখে কথা বলবেন আর লেখা বা টাইপ হয়ে যাবে। বিশেষ করে মুখে কথা বলে আপনি দ্রুত বাংলা টাইপ করতে পারবেন। ভয়েস টাইপিং এখন খুবই জনপ্রিয়। তো এই কাজটি আমরা করব রিদ্মিক কিবোর্ড দিয়ে। এর জন্য রিদ্মিক কিবোর্ডটি গুগল প্লে স্টোর থেকে আপনার ফোনে ইনস্টল করে সেট আপ করে নেবেন। কিভাবে সেট আপ করবেন সেটা সংক্ষেপে দেখাচ্ছি।
Please subscribe to my channel.
কিবোর্ডের মধ্যে প্রবেশ করে ক্লিক করবেন সেট আপ শুরু করুন। তারপর ক্লিক করবেন সেটিংসে অন করুন। এখান থেকে রিদ্মিক কিবোর্ডটা সিলেক্ট করে ওকে করে দিবেন। তারপর ক্লিক করবেন কিবোর্ড সুইচ করুন, এখান থেকে রিদ্মিক কিবোর্ড সিলেক্ট করে দিবেন। তারপর ক্লিক করবেন পরের ধাপে যান, তারপর পরের ধাপে যান, পরের ধাপে যান, তারপর দর্শক শেষ করুন, এখানে ক্লিক করবেন। তাহলে দর্শক রিদ্মিক কিবোর্ড সেটাপ হয়ে যাবে। এরপর দর্শক রিদ্মিক কিবোর্ডের যে স্পেস বাটনটা আছে এটা সোয়াইপ করে বা টেনে আপনি প্রভাত সিলেক্ট করবেন। এরপর ডান পাশে উপরে কর্নারে যে ভয়েস আইকনটা আছে এর উপর ক্লিক করবেন এবং এখান থেকে হোয়াইল ইউজিং the app এই অপশনটি ক্লিক করে তারপর আবার ভয়েস আইকনটিতে ক্লিক করবেন এবং তারপর আপনি কথা বলবেন। যেমন আমি বলছি কেমন আছেন, ভালো, তুমি কেমন আছো। তো দর্শক এভাবে আপনি কথা বলে খুব দ্রুত বাংলা টাইপ করতে পারবেন।